যা নেই ভারতে তা আছে কোথায় না মহাভারতে। হ্যাঁ, যা নেই ভারতে তা আছে।
মহাপ্রভুর চরণে আছে, সকলে প্রসাদ গ্রহণ করবে। এখন আপনারা প্রসাদ সংগ্রহ করবেন অবশ্যই। সমস্ত গৌর ভক্তমন্ডলীর চরণে আমাদের
আমি পুরো এখানে আছি, আমার ফোনটা মেরে চলে যাচ্ছে।
এই আজকের দিন এই বৃন্দাবনকে আপনারা মহাপ্রভুর চরণে নিবেদন করবেন।
ফুল দেখো, ফুল দেখো।
আমরা মহাপ্রভুর চরণে তাদের আত্মার শান্তি কামনা করি। এখন লীলা কীর্তন পরিবেশন করতে আসছেন।
আয় ধমনী আয় শ্যামলে দেখে যাব তোরা। আয় ধমনী আয় শ্যামলী দেখে যাব তোরা।
এখনই আমাদের লীলা কীর্তন পরিবেশন করবে কীর্তনীয় তারক চক্রবর্তী মহাশয়। সুদূর আমাদের গোয়ালবাটি গ্রামের যে সকল আমাদের আজ আমাদের মধ্যে নেই, আমরা মহাপ্রভুর চরণে তাদের আত্মার শান্তি কামনা করি। আমাদের মধ্য থেকে অনেকেই হারিয়ে
কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন
আমি কৃষ্ণ আমন্ত্রণ জানাচ্ছি। থেকে আমাদের পরিবেশন করছেন, তার দুটো নাচ আজ নাচবেন, তারপর লীলা পরিবেশন করবেন মাননীয়া কীর্তনিয়া রূপসা বাকাল করবে।
গোবিন্দ জয় রাধে রাধা।
সমস্ত ভক্তমন্ডলী প্রসাদ বলুন আর সেবা সেই ব্যবস্থা আছে, আপনারা সবাই গ্রহণ করবেন। সকল ভক্তমণ্ডলীর চরণে বিশেষ নিবেদন, আপনারা ঠাকুরতলা যে তিন দিনের যে বৃন্দাবন, আজ এই মহাযজ্ঞের বৃন্দাবনে সন্ধ্যা আরতি এইমাত্র শেষ হয়েছে। সন্ধ্যা থেকে আমাদের মায়েরা যেভাবে সন্ধ্যা আরতির পাঠে তারা মহাপ্রভুর চরণে তাদের যে নৃত্য পরিবেশন করেছে, তাই প্রত্যেকের চরণে
না কর চলো না ওহে শ্যামকালা, রাধা রানী রাধা রানী রাধা রানী কেঁদে কেঁদে গাথে গোমালা। কৃষ্ণ সখা রাধা রানী কেঁদে কেঁদে রাধা কাঁদে একা একা যমুনা তীরে, স্বামী ছাড়া প্রাণ বাঁচে না যায় মরুমে। স্বামী ছাড়া প্রাণ বাঁচে না যায় মরুমে। রাধা কাঁদে একা একা যমুনা তীরে, স্বামী ছাড়া প্রাণ বাঁচে না যায় মরুমে মরে।
মহাযজ্ঞ এই যে তিন দিনের যে বৃন্দাবন গোয়ালবাটি ঠাকুরতলা, অর্থাৎ গোয়ালবাটি বারোয়ারি ঠাকুরতলা, সেই বৃন্দাবনের সমস্ত আগত ভক্তমণ্ডলীকে এবছরে এই বাৎসরিক পূজা কমিটি রাসলীলা তাকে অপেক্ষা করে থাকি মায়েরা, সেই রাসলীলা পরিবেশন করবেন।
চলো ঠিক আছে, ফুল ফুটে
কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা রাধা রাধা।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
ফুলেতে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
আমার গৌর যদি ধরা একটু চুপ করো।
খুব হাউ করেছে, একটু সাউন্ডটা কন্ট্রোল করো।
সমবেত গৌর ভক্ত, আমার গৌরদাস চৈতন্যের দাস অনুদাস, মহামায়ার অংশকলা মাতৃবৃন্দ।
সকলে বাৎসল্য পেতে ভরপুর। জানি না বাবা কত জন্ম জন্মান্তরের পথের আমি কতটুকু মর্যাদা রাখতে পারবো। আজকে মাননীয় আনন্দবাবুর।
বৃন্দাবন, এই বৃন্দাবনে লীলা কীর্তন পরিবেশন করবেন বিশিষ্ট কীর্তনিয়া সুদূর হুগলি খানাকুল থেকে আগত মাননীয় তারক চক্রবর্তী মহাশয়। তারপর রাসলীলা পরিবেশন করবে বিশিষ্ট রূপ। জানতেন আপনারা কথা দিয়েছেন, সন্ধ্যা আরতির সময় যে রাত জেগে যে রাসলীলা, সেই রাসলীলার রস আস্বাদন করবেন। গোয়ালবাটি বারোয়ারি ঠাকুরতলায় যে বাৎসরিক হরিনাম মহাযজ্ঞের অনুষ্ঠান আজ পরিবেশন করবে। মহাপ্রভুর চরণে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই। এই অনুষ্ঠান হয়ে চলেছে। তো যে অস্থায়ী বৃন্দাবন, সেই বৃন্দাবনে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাননীয় তারক চক্রবর্তী মহাশয়, তিনি এখনই তার সেই কৃষ্ণ লীলা লীলা কীর্তন আস্বাদন করবেন। আমরা সবাই এখানে আছি, থাকবো সারা রাত ধরে। তারপর রাসলীলা পরিবেশন করবে মাননীয়া কীর্তনিয়া। এখনই আমাদের
এ বাবা, এ কি গোত্তা গোত্তি খাওয়া রে! ওই ঠেলে ঠেলে মেরে ফেলে দিচ্ছে কেন? আমি তোমার এইটা এরকম করে চেপে আছি।
দেখে জাগো তোরা, ললিতায় বিশাখা জাগো তোরা, আর ললিতায় বিশাখা দেখে জাগো তোরা। বলো কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা? বলো কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। এ বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
তবে বাবা মাধবের যদি কৃপা হয়, এই যে হালদার বাড়ির যে কীর্তন হচ্ছে বাবা, আমি এই মহাপ্রভুর কাছে, এই কালীমাতা নাট মন্দিরের কাছে কামনা বাসনা করি, ঠাকুরের কাছে জানাই, ঠাকুর গো, এই যে হালদার বাড়িতে যে কীর্তন হচ্ছে, এই হালদার বাড়ির যেন, এই গ্রামের যেন সকলের মনোবাসনা যেন পূর্ণ হয়। বারো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আনুমানিক প্রায় শতাধিক বছর, মানে একশো বছরের কম বেশি একশো বছর।
রাধেশ্যাম হালকা। জয় জয় নিতাই, জয় নিতাই, জয় গৌর, জয় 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 নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে।
হ্যাঁ, আমরা, আমার বয়স হয়ে গেছে প্রায় ছাপ্পান্ন বছর। আমাদের জন্মের আগে থেকে এই গোয়ালবাটি গ্রামের বাৎসরিক অনুষ্ঠান, বিগত কয়েকদিন আগে আমাদের কালী পূজা একটা অনুষ্ঠান হয়ে গেছে, তারপর এই হরিনাম সংকীর্তন মহাযজ্ঞ তিন দিনের মোট অনুষ্ঠান।
দু নম্বর ভোকাল।
আমরা জানি যেখানে হয় হরিনাম সংকীর্তন সেটাই হয় বৃন্দাবন। এই গোয়ালবাটি বারোয়ারি ঠাকুরতলা এই তিন দিনের বৃন্দাবনে আজ আমাদের দ্বিতীয় দিন লীলা কীর্তন, রাজ রাসলীলা কীর্তন পরিবেশন হবে। সকল ভক্তমণ্ডলী গোয়ালবাটি গ্রামের সকল বাসিন্দা উপস্থিত থাকেন এই আমাদের হরিনাম সংকীর্তনে। আজকে আমাদের মধ্যে আমাদের বয়োজ্যেষ্ঠরা হারিয়ে গেছেন, আমাদের মধ্যে তারা নেই। তাদের আত্মার শান্তি কামনা করে আমাদের এই অনুষ্ঠান আমরা প্রজন্মের পর প্রজন্ম যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের সেই চেষ্টা থাকবে।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় জয় নিতাই, জয় জয় নিতাই, জয় নিতাই, জয় জয় নিতাই, জয় নিতাই, জয় জয় নিতাই,
আশা করি আগামী দিন আবার নতুন ছেলেরা নতুন ভালোভাবে নতুন আঙ্গিকে এই বাৎসরিক অনুষ্ঠানকে তারা এগিয়ে নিয়ে চলবে। মহাপ্রভুর চরণে এটাই আমাদের কামনা। আমার নাম সমীর মণ্ডল, আমি এই গ্রামেরই একজন বাসিন্দা।
জয় জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, হরি বল, হরি বল।
আমরা দীর্ঘ কয়েক বছর ধরে ওতপ্রোতভাবে এই অনুষ্ঠানে আমরা জড়িয়ে আছি।
এই রকম নতুন নতুন আপডেট দেখার জন্য বেঙ্গল ন্যাশনাল টিভিকে ফলো, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের পাশে থাকুন।